হরি কাকা, আমাদের দুইজনকে চা দাও তো, আমারটা একটু চিনি কম দিও। কি রে, আজকাল চায় চিনি খাচ্ছিস না, ডায়াবেটিস হলো নাকি বেটা? আরে না, চায়ে চিনি কম খাওয়া শরীরের জন্য উপকার। তারপর এখন যা চিনির দাম, তাতে বেশি খাইলে বেশি ফোড়াবে তো।
আরে সুজয়, সে নিয়ে তোর চিন্তা করতে হবে না। চিনির দাম বেশি তাতে কি, তোর যেন খাইতে ইচ্ছে করে একবার শুধু বলবি, দেখবি সেই পরিমাণে চিনি পাবি।
ঠিক বলেছ হরি কাকা, আসলে সুজয় একটু বেশি কিপটেমি করে। আচ্ছা থামবি তোরা এবার, বলছি হরি কাকা চাটা দাও খাই। সুজয় দেখ, ওই গাছের উপর একটা মেয়ে বসে আছে। কই, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। না, আমি তো দেখলাম ওখানে আছে। ধুর, তুই কি না কি দেখেছিস তার ঠিক নাই, বলছিস মেয়ে।
হ্যাঁ ভোলা, তুই শুধু শুধু আমাদের ভয় দেখাচ্ছিস। এইসব ভয় না দেখিয়ে চা খেয়ে আমার চায়ের কাপটা দে।
কি রে ভোলা, চা না খেয়ে চলে যাচ্ছিস যে? ভোলার যে আবার কি হলো, চা না খেয়ে চলে গেল।
মনে হয় ভূত দেখেছে।
আচ্ছা কাকা, আমিও উঠি আজ।
যা বাবা, সকলে চলে গেল, আমি আর এই শীতের রাতে একা একা দোকানে থেকে কি করব? যাই, আমিও বাড়িতে যাই।
তারপর একটা হ্যারিকেন হাতে করে শীতের কুয়াশা ঘেরা রাস্তা দিয়ে হরিকাকা হাঁটতে শুরু করে। হরিকাকা কবরস্থানের পাশ দিয়ে হাঁটছিল, এমন সময় হঠাৎ তার কানে কান্নার শব্দ ভেসে আসে।
এ কি, কবরস্থানের ভেতর থেকে কারোর কান্নার আওয়াজ আসছে মনে হচ্ছে। তাহলে তো কেউ কোনো বিপদে পড়লো নাকি? যাই তো গিয়ে দেখি কে এইভাবে কান্না করছে।
হরিকাকার মনে ছিল ভীষণ সাহস। তার সাহসের জোরে সে কবরস্থানের ভেতরে যায়। তারপর সে খুঁজতে থাকে কোথা থেকে কান্নার আওয়াজ আসছে।
এ কি, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? যাই ওই দিকটা দেখে আসি।
হরিকাকা তখন আর একটু সামনের দিকে এগিয়ে গেল আর গিয়ে দেখলো একটা মেয়ে বসে কান্না করছে। কবরস্থানের ভেতর এত রাতে একটা একটি মেয়ে কান্না করছে, এই দেখে হরিকাকা বেশ ভয় পেয়ে যায়। কিন্তু তারপরও সাহস সাথে হরিকাকা মেয়েটার আর একটু কাছে এগিয়ে যায় আর বলে,
কে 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 তুমি? আর এত রাতে এই কবরস্থানে কি ক- করছো?
হরি কাকার কোনো কথায় উত্তর দেয় না, কান্না করতেই থাকে। হরি কাকা ভয়ে ভয়ে মেয়েটার গায়ে হাত দিতে যায়, মেয়েটা ঘাড় ঘোরায় আর দেখে একটা ভয়ঙ্কর চেহারা। পরের দিন সকালে গ্রামের সকলে হরি কাকার মরাদেহ কবরস্থানে পাওয়া যায়। এই দেখে গ্রামের লোকজনের ভেতরে একটা ভয় কাজ করতে শুরু করে। এই ঘটনা গ্রামের লোকেদের মুখে মুখে হয়ে যায়। এটা কি হয়ে গেল? হরি কাকাকে কে এইভাবে মেরে রেখে গেল?
এটা কোনো মানুষ মারে নাই।
মানুষ মারে নাই মানে? তুই কি বলতে চাচ্ছিস একটু খুলে বলতো। কোন মেয়ে? আর হরি কাকাকে কেন বা মারবে?
তুই বিশ্বাস কর, আমি সেদিন ওকে দেখেছিলাম, ওই গাছের উপর বসেছিল। আমার মনে হয় ওই মেয়ে হরি কাকাকে মেরেছে।
তুই বলতে চাচ্ছিস কোনো আত্মা হরি কাকাকে মেরেছে?
হ্যাঁ, আমার তাই মনে হয়।
ধুর, আমি আত্মা টাত্মা বলে বিশ্বাস করি না, তুইও এসব নিয়ে ভাবিস না। তবে হরি কাকাকে যেই মারুক না কেন আমি তাকে খুঁজে বের করবই।
আচ্ছা তুই থাক, আমার না শরীরের মধ্যে ভালো লাগছে না, আমি চললাম রে।
ভোলার আচরণটা কেমন যেন অদ্ভুত লাগছিল। ভোলা তো এমন ছিল না, তাহলে এমন হয়ে গেল কেন? আমার মাথার ভেতর কেমন যেন হাজার প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। হাজারটা প্রশ্ন নিয়ে আমি উঠে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে যাওয়ার সাথে সাথে মা আমাকে বলল,
এ কি বাবা, কোথায় ছিলি এতক্ষণ?
এই তো ভোলার সাথে গল্প করছিলাম গাছের তলায় বসে।
যা তো বাবা, কিছু বাজার করে নিয়ে আয়, ঘরে যে বাজার নেই।
কি বলো মা, কাল না বাজার করে নিয়ে আসলাম।
হ্যাঁ তা নিয়ে আসছিলি, আজ বাজার থেকে বড় দেখে একটা মাছ নিয়ে আয় তো বাবা, আমার না বড় মাছের মাথা খাইতে ইচ্ছে করছে।
বেশ ঠিক আছে মা, দাও বাজারের থলেটা দাও। আমি মায়ের জন্য মাছ কেনার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা দিয়ে দিলাম।
বাজারে গিয়ে কানাই দাদার মাছের দোকানের সামনে গিয়ে দাঁড়ালাম। এরে সুজয়, আজ কি মাছ নেবে? দাদা, ওই কাতল মাছটার দাম কত? নে সুজয়, অনেক সুন্দর মাছ হবে, খায় তো বেশ ভালো হবে, নদীর মাছ বুঝলি, নদীর মাছ। ঠিক আছে, দাও তাহলে। আরে সুজয়, হরি কাকাকে হঠাৎ এইভাবে কারা মারলো? তা তো জানি না দাদা, সন্ধ্যা লাগলেই হরি কাকার দোকানে গিয়ে একটু আড্ডা দিতাম, তাও বন্ধ হয়ে গেল।
গ্রামের মানুষের মুখে শুনলাম গ্রামে নাকি ভূতুড়ে সব কারবার হচ্ছে।
হ্যাঁ, সবাই তো সেই ধারণাটাই করছে, তবে আমার বিশ্বাস হয় না। আর জিনভূত কেনই বা গ্রামের মানুষের ওপর এইভাবে অত্যাচার করবে?
তা তো আমি বলতে পারবো না, তবে যা হচ্ছে গ্রামে তা বেশ ভালো হচ্ছে না।
হুম, তা তুমি ঠিকই বলেছো দাদা। আচ্ছা, আকাশে বেশ মেঘ হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি শুরু হবে। আমি বাড়ির দিকে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, তা যা।
কানাই দাদার কাছ থেকে বিদায় নিয়ে হাঁটতে শুরু করলাম। কিছুটা আসতে না আসতেই আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো। আমি দ্রুত পাশে থাকা এক চালের ভেতর গিয়ে দাঁড়ালাম। এই সময় বৃষ্টির জন্য বেশ অনেক শীত শীত লাগছিল। বৃষ্টির সাথে ঠান্ডা বাতাস, চারিদিকটা অন্ধকার ঘনিয়ে আসছে, আর ঠান্ডা বাতাসও বেশ জোরে জোরে বইতে শুরু করেছে। এ কি, হঠাৎ এমন বৃষ্টি শুরু হলো! এখন বাড়িতে যাব কি করে? এই বৃষ্টিতে ভিজলে তো জ্বর চলে আসবে। না না, বৃষ্টিতে ভেজা যাবে না। বৃষ্টি থামার জন্য অপেক্ষা করতে থাকলাম। বেশ সময় বৃষ্টি হওয়ার পর অবশেষে বৃষ্টি বন্ধ হলো। এতক্ষণে চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। রাস্তায় কোনো লোকজন নাই, চারিদিকটা একদম চুপ। মাঝে মাঝে শুধু শিয়ালের ডাক শোনা যাচ্ছে, সাথে ঝিঝি পোকার ডাক। কেমন যেন একটা গা ছমছমে পরিবেশ। আবার কানাই দাদার ভূতের কথা শুনে ভেতরটা বেশ ভয় ভয় লাগছিল। বৃষ্টি না থাকলেও আকাশটা বারবার বিদ্যুৎ চমকাচ্ছিল। সেই আলোয় রাস্তা বেশ পরিষ্কার দেখা যাচ্ছিল। রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ দেখি দূরে একটা লোক দাঁড়িয়ে আছে। আমি থমকে দাঁড়ালাম। এ কি, এই রাতের বেলা ওখানে কে এইভাবে দাঁড়িয়ে আছে? কে হতে পারে? আমি হাঁটতে হাঁটতে একটু কাছে এগিয়ে যাই। কাছাকাছি যাইতে দেখি ভোলা দাঁড়িয়ে আছে। ভোলাকে দেখে আমার মনে বেশ সাহস পেলাম। কিন্তু ও এত রাতে এখানে কি করছে? এই শীতের মধ্যে এইভাবে শীতের কাপড় ছাড়া দাঁড়িয়ে আছে। আবার মনে হচ্ছিল ও কারোর সাথে কথা বলছে, কিন্তু ওকে ছাড়া সেখানে কেউ ছিল না।
এ কি ভোলা, তুই এখানে কি করছিস? এই ভোলা, চল বাড়িতে যাই। কি রে, আমার কথা তোর কানে যাচ্ছে না? আমার কোনো কথায় উত্তর দিল না। আমি পেছন থেকে ভোলার গায়ে হাত দিতেই ভোলা আমার দিকে তাকায়। ভোলার চোখ দুটো লাল হয়ে আছে আর মুখে রক্ত লেগে আছে। মনে হচ্ছিল এই মাত্র রক্ত খেয়েছে। আমাকে দেখে ভোলার আগে ফুল ছিল, আর ভোলার এমন চেহারা দেখে আমার বেশ ভয় করতে শুরু করলো। ভয়ে ভয়ে ভোলাকে বললাম, কি রে ভোলা, তোর মুখে কি লেগে আছে আর তোর চোখ দুটো এমন লাল কেন?
কই, কিছু হয়নি তো। তা তুই এত রাতে মাছ নিয়ে কোথায় যাচ্ছিস?
বাজারে গিয়েছিলাম, মা বলল একটা বড় মাছ কিনে নিয়ে যাইতে, তাই মায়ের জন্য এই বড় কাতল মাছটা কিনলাম।
তা বেশ, চল বাড়িতে যাই।
ভোলা আমার আগে আগে হাঁটছিল, আমি পিছু পিছু হাঁটছিলাম। এক সময় দেখলাম ভোলা হাঁটতে হাঁটতে কবরস্থানের দিকে যাচ্ছে। আমি ভোলাকে যেই ডাকতে যাব, এমন সময় আমার পেছন থেকে কানাই দাদা ডাক দেয়,
এই সুজয়, ওইদিকে কোথায় যাচ্ছিস?
এ কি কানাই দাদা তুমি?
হ্যাঁ রে আমি। তা বলছি তুই কবরস্থানের দিকে এই মাছ নিয়ে যাচ্ছিস কেন?
ভোলা ভোলার কথা মনে পড়তেই আমি পেছন ফিরে দেখি সেখানে ভোলা নাই। এ কি, ভোলা কোথায় গেল?
ভোলা? এখানে ভোলা আসবে কোথা থেকে? আর আমি তো দেখলাম তুই একা একা হাঁটতে হাঁটতে কবরস্থানের দিকে যাচ্ছিস।
কিন্তু ভোলাই তো আমাকে এখানে নিয়ে আসলো।
ও বুঝতে পেরেছি, ওটা ভোলা ছিল না, নিশ্চয়ই কোনো দুষ্ট আত্মা ছিল। চল সুজয়, সময় থাকতে এখান থেকে কেটে পড়ি।
হ্যাঁ হ্যাঁ দাদা চলো। তখন কানাই দাদার সাথে বাড়িতে চলে আসি। কানাই দাদা আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে তার বাড়ির দিকে রওনা দেয়। আমি ঘরের ভেতর চলে যাই। পরের দিন সকালে গ্রামের রাস্তায় কানাই দাদার লাশ পাওয়া যায়। সকালবেলা এমন দৃশ্য দেখব আমি ভাবতেও পারি নাই। যে কানাই দাদা কাল রাতে আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে গেল, আর আজ সেই কানাই দাদাই মৃত। কোনোভাবে নিজেকে সামলাতে পারছিলাম না। এমন সময় ভোলার কথা মনে হয়, না না, এসব কি হচ্ছে? গ্রামের মানুষকে এইভাবে কে মারছে? এটা আমার জানতেই হবে। আর কাল রাতে ভোলাকে দেখছিলাম ওই রাস্তায়। হ্যাঁ হ্যাঁ, ভোলার বাড়িতে গেলেই সব রহস্য বের হয়ে আসবে।
কাকি, এইভাবে বসে কি চিন্তা করছেন?
বাবা সুজয়, তুই এসেছিস বাবা? দেখ না বাবা, ভোলার কি যেন একটা হয়েছে, ভাত খায় না, আবার কেমন যেন আচরণ করে।
আমার তখন বুঝতে আর বাকি থাকে না, সত্যি এইসব কোনো দুষ্ট আত্মা করছে। আমি কাকিকে রাতের ঘটনা কিছুই বললাম না। কাকি, কাকা কোথায় গেছেন?
তোর কাকা ওঝার বাড়ি গেছে, দেখি ওঝা এসে ওকে ভালো করতে পারে কিনা।
কখন গেছেন?
অনেক সময় তো হলো।
আমি কাকির পাশে গিয়ে বসলাম। কিছুক্ষণ পর হরিহর কাকা ওঝাকে সাথে করে বাড়িতে নিয়ে আসে, আর ওঝাকে দেখে ভোলা যেন রাগে ফুলতে শুরু করলো।
তুই তুই কেন এসেছিস এখানে? যা, চলে যা, চলে যা বলছি।
চলে যাব, আমি চলে যাব, আর তুই এই নিরীহ ছেলের উপর অত্যাচার করবি, এটা তো হবে না।
দেখ, ভালো হবে না কিন্তু, তোর প্রাণের মায়া থাকলে এখান থেকে চলে যা। না না, তুই আমাকে বন্দি করতে পারবি না, আমি কাউকে ছাড়বো না, এই গ্রামের কাউকে ছাড়বো না।
কেন? এই গ্রামের মানুষ তোর এমন কি ক্ষতি করেছে তার জন্য তুই গ্রামের মানুষের প্রাণ নিচ্ছিস?
ক্ষতি? ওরা আমার অনেক ক্ষতি করেছে। আমি এই গ্রামের রাস্তার পাশের সরা গাছে বাসা করতাম, ওরা সকলে মিলে আমার বাড়ি ভেঙেছে। আমি কাউকে ছাড়বো না।
এই গ্রামের মানুষ না বুঝে না জেনে এমন কাজ করে ফেলেছে, তার জন্য তুই প্রাণ নিবি? না, তার তুই পারবি না।
এই বলে ওঝা একটা কাচের শিশি বের করলো আর মন্ত্র পড়তে শুরু করলো। কিছুক্ষণ মন্ত্র পড়ার পর ভোলার শরীর থেকে একটা কালো ছায়া বের হয়ে বোতলে প্রবেশ করলো। সাথে সাথে ওঝা বোতলের ছিপিটা বন্ধ করে দিল। এদিকে ভোলা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়।
আর কোনো ভয় নেই তোমাদের এখন থেকে, তোমরা শান্তিতে বসবাস করতে পারো।
এই বলে ওঝা চলে যায়। এরপর থেকে আর কোনো মানুষ রাতের আধারে মরে রাস্তায় পড়ে থাকতে দেখা গেল না। গ্রামের সকলে আবার সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলো।